হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা নিয়ে শুরু করলাম আজকে নতুন আরেকটি ভিডিও। তো বন্ধুরা চলো আজকে তোমাদের একটু ঘুরে দেখাই এখানের আশেপাশের গ্রামটা। তো চলে এসেছি আমরা মহাদেবের দর্শন করতে। ঈশানও খুব পছন্দ করে মহাদেব। তো আমরা এখানে এর আগে অনেকবার এসেছি। তো ঈশান তো আগে বলেইছিলাম তোমাদের, ও ভুলে গেছে। তো চলে এসেছি মহাদেবের দর্শন করতে। আর এই যে স্ল্যাবটা দেখছো, এই জায়গাটা এত গরম ছিল, তো ঈশানের পায়ে একটু ছ্যাঁক লেগেছে, তাই তাড়াতাড়ি দৌড়িয়ে নিচে নেমে গেছে। আর এটা হলো বরবটে গাছ, আমরা বলি বরবটে, কিন্তু এখানের লোক বলে বদি। তো এই কাকিমার সাথে একটু গল্প করছিলাম। আর ওনারা এই জমিতে এসছেন, চাষবাস করে তো নিজেরাই করে এগুলো, ওরা লোক দিয়ে করায় না। তো এখানে টমেটো গাছ লাগানো দেখো। আর একদম বিকেলবেলার দিকে এসেছি, তো সেই কারণে। আর এই দেখো শাক, লাল শাক, এগুলো ডাঁটার শাক। তো অন্ধকার অন্ধকার হয়ে এসছে প্রায়, ভালো বোঝা যাচ্ছে না। আর এই যে একটা মাটির রাস্তা দেখো। আর এখানে মূলো লাগানো আছে। তো আমাকে এই কাকিমা অনেকগুলো মূলো তুলে দিয়েছে, আমাকে বললো বাড়ি নিয়ে খাওয়ার জন্য। তো আমি নিয়েও এসেছি, আর ওখানে আর খাওয়ার সময় পাইনি। ওই দেখো সামনের থেকে একটা ঘোড়া চলে গেছে, আমরা নিয়ে এসেছিলাম কলকাতায়। তো ঘোড়াটা চলে এসছে আর আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি আমাদের কলকাতার উদ্দেশ্যে। তো সারাদিন আর ভিডিও করতে পারিনি, বুঝতেই তো পারছো তোমরা, যে বুঝতেই পারবে যারা যারা বাইরে থাকো বা যাও আসো। তো সারাদিন প্রচণ্ড কাজের চাপ ছিল, সেই কারণে একদমই ভিডিও করতে পারিনি। সরাসরি চলে এসেছি একদম রাঁচি স্টেশন। তো এখানে স্কুলের বাচ্চারা স্টেশনের একটা নকশা করেছে, ওটা ঈশানকে দেখাচ্ছিলাম। আর তার সাথেই তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করছি। দেখো এই তিনটে বাচ্চা, এরা হয়তো লাইনের স্টেশনের আশেপাশেই কোথাও থাকে। তো ওরা ডাস্টবিন থেকে বোতলগুলো তুলে নিচ্ছিল, আর যেটা অনেকে আবার খাবারও খাচ্ছিল তুলে নিয়ে। তো ওটা দেখছিলাম যে আমাদের আশেপাশে কত রকমের মানুষ আছে বলো। তো খুবই খারাপ লাগছিল দেখে। আর আমাদের ট্রেন ইতিমধ্যে চলে এসেছে। আর ঈশানেরও দেখো ঘুম ঘুম পেয়ে যাচ্ছে, যেহেতু রাত 10টা 10-এ ট্রেন। তো আমরা ট্রেনে উঠে পড়েছি, আর ট্রেনও আমাদের ছেড়ে দিয়েছে। ঈশান একটু মোবাইল দেখছে দেখো। তো রাঁচির থেকে আমরা আমাদের কলকাতার উদ্দেশ্যে, হাওড়ার উদ্দেশ্যে রওনা হয়েছি। ট্রেনে উঠে পড়েছি, ট্রেন ছেড়ে দিয়েছে। তো বাই বাই রাঁচি। তো বন্ধুরা তোমরা কে কে রাঁচিতে ঘুরতে এসেছো কমেন্টের মাধ্যমে জানাবে। আর আজকে আমি একটা জিনিস তোমাদের দেখাবো। আমাদের ইউটিউবে এক দিদি ভাইয়ের বাড়ি সাঁতরাগাছি, নিতুর কাহিনী তার চ্যানেল। তো সেই দিদিভাইকে তোমরা অনেকেই চেনো, আমার অনেক বন্ধুরা আছো চেনো, আর যারা চেনো না তারা প্লিজ তার চ্যানেলে গিয়ে একটু তার ভিডিওগুলো দেখো। তার হাজব্যান্ড প্রচণ্ড অসুস্থ, একটা বাচ্চাও অসুস্থ। তো ওই দিদিভাই কীভাবে তার সপরিবারকে নিয়ে জীবন সংগ্রাম করছে, তো সেটা তোমরা দেখো, দিদিভাইকে একটু সাপোর্ট করো। আর আমরা পৌঁছে গেছি পুরো সাঁতরাগাছি স্টেশন। আর আমার খুব ইচ্ছে ছিল দিদিভাইয়ের বাড়িতে যাওয়ার, কিন্তু এখানে ট্রেনটা একদমই দাঁড়ায়নি, 1 মিনিট মতো দাঁড়িয়েছিল। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, আর ঈশান সোনা যেহেতু রয়েছে, ব্যাগ রয়েছে, তাই আর যেতে পারলাম না। আমার তো মিতু দিদিভাইয়ের বাড়ির দিকে মন ছিল, এখান থেকে যখন যাচ্ছিলাম আর ভাবছিলাম দিদিভাইয়ের এত কাছে এসছি, বাড়ির কাছে, তো তবুও দেখা করতে পারলাম না, সত্যি খুব খারাপ লেগেছে। দিদিভাই, তুমি যদি এই ভিডিওটা দেখে থাকো তাহলে জানিও, তোমাদের বাড়ির এত কাছ থেকে চলে যাচ্ছি, সত্যি খুব খারাপ লাগছে। আর এই দেখো পুরো সাঁতরাগাছি স্টেশন, আর ট্রেনটা কত জোরে যাচ্ছে তোমরা এখান থেকে দেখো, দেখলে বুঝতেই পারবে যে সাঁতরাগাছি স্টেশনটার নামটাও আমি ভালোভাবে তুলতে পারিনি, কারণ এতটাই স্পিডে যাচ্ছিল আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। দেখো স্টেশন ভিজে আছে পুরো, আমরা দাঁড়িয়েছিলাম রাস্তায় অনেকক্ষণ সময় আটকা পড়েছিলাম, আমরা ঠিকমতো বাড়িতে টাইম মতো আসতে পারিনি, ট্রেনটাও লেট ছিল, এত বৃষ্টি হচ্ছিল। দেখো আমরা হাওড়া স্টেশন পৌঁছে গেছি। হাওড়ায় এসে আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপরে আমরা শিয়ালদার দিকে পৌঁছেছি। তো বৃষ্টির কারণে না ভালো করে আর বেশি ভিডিও করতে পারিনি। দেখো আমরা স্টেশনে, হাওড়া স্টেশনে এসে দাঁড়িয়ে আছি। বৃষ্টি যতক্ষণ না কমবে ততক্ষণ পর্যন্ত তো যাওয়া সম্ভব নয়। তো হালকা হালকা কমেছিল, তখন আমরা আবার বেরিয়ে পড়েছি শিয়ালদার উদ্দেশ্যে, যেহেতু আমাদের বাড়িটা অনেকটাই দূরে সেই কারণে। তো এই দেখো পাখাটা কত বড়। তো এই দেখো বন্ধুরা, আমরা বাসে উঠে শিয়ালদায় চলে এসেছি। তো দেখো কত বৃষ্টি হচ্ছে। তো আর এরপরে আর বেশি ভিডিও করতে পারিনি বন্ধুরা। তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমার সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। তো তোমরা এতক্ষণ পর্যন্ত আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। সবাই সাবধানে থাকবে, সুস্থ থাকবে। আর দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো সময়। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট।